আসসালামু আলাইকুম guys, welcome to my YouTube channel and Facebook page. তো আপনারা অনেকেই আমাকে মাঝে মাঝে নক দেন যে ভাইয়া আমার হচ্ছে গিয়ে মাছের ফিমেলটা অনেক লোডেড হয়ে আছে, ফিমেলটা বাচ্চা দিতেছে না কেন, ভরপুর লোডেড আছে। তো ওই সমস্যাটারই সমাধানের জন্য আজকের এই ভিডিওটি। আপনারা দেখতে পারতেছেন আমার রেড মস্কের যে ব্রুড পেয়ারের ট্যাঙ্কটা, এই ব্রুড পেয়ারগুলোর মধ্যে জাস্ট চার থেকে পাঁচটা মেল আছে আর মাত্র দুইটা ফিমেল আছে ব্রুড। তো এগুলোই লোডেড হয়ে আছে। তো এই মাছগুলো আজকে অনেক দিন ধরে লোডেড, বাট আমার কাছে আলাদা কোনো ট্যাঙ্ক নাই যে এখানে আমি বাচ্চা কালেক্ট করব। তো এখান থেকে একটা ফিমেল আজকে আমি এই ট্যাঙ্কটার মধ্যে সেট আপ করছি। সেট আপ করছি বলতে এই ট্যাঙ্কটার মধ্যে আমার হচ্ছে গিয়ে হোয়াইট মুন্টেল বেলুন মলি ছিল, তো ওই মলিগুলোকে আমি আরেক ট্যাঙ্কে শিফট করছি এবং আমি হচ্ছে গিয়ে এই জায়গার মধ্যে ব্রুট ফিমেলটা দিছি। তো আমি জাস্ট ট্যাঙ্ক যখন ক্লিন করছি, ক্লিন করে নতুন পানি যখন দিছি, দেন দেওয়ার এক ঘন্টার মাথায় আমি আইসা দেখি যে এই ফিমেলটা অলরেডি বাচ্চা ছেড়ে দিছে। তো আপনাদের অনেক সময় দেখা যায় মাছ লোডেড কিন্তু বাচ্চা ছাড়ে না। তো আপনারা এমত অবস্থায় অনেক সময় দেখবেন যে ফিমেলটার আসলে আগে ড্রপসি হয়েছে নাকি মেইনলি ফিমেলটা লোডেড। যদি অ্যাকচুয়াল লোডেড হয়ে থাকে সেক্ষেত্রে বাচ্চা না দেওয়ার রিজন হচ্ছে গিয়ে এনভায়রনমেন্ট। সেক্ষেত্রে আপনারা অনেক সময় ট্রাই করবেন পানি হচ্ছে গিয়ে ফিফটি পার্সেন্ট চেঞ্জ করে দেওয়ার, নতুন পানি দেওয়ার এবং ফিমেলটাকে আলাদাভাবে পুরো এনভায়রনমেন্ট ক্রিয়েট করে দেওয়ার। আপনারা দেখতে পারতেছেন পুরো একটা ট্যাঙ্কে আমি একদম প্ল্যান্ট দিয়ে ভরাই দিছি ন্যাচারালি এবং এই ফিমেলটাকে রেখে দিছি ফিফটি পার্সেন্ট পানি নতুন, ফিফটি পার্সেন্ট পুরাতন ট্যাঙ্কের পানি, এবং এই ফিমেলটাও এই এনভায়রনমেন্টের সাথে একদম খাপ খেয়ে গেছে এবং ও এখানে পুরো ন্যাচারাল একটা এনভায়রনমেন্ট পাইছে, নিজেকে খুব সেফ ফিল করছে, যার কারণে ও মেইনলি বাচ্চা ছেড়ে দিছে। আলটিমেটলি এই ফিমেলটা অনেকদিন ধরে লোডেড ছিল, বাট ফিমেলটা কিন্তু বাচ্চা ছেড়ে দিছে just because of proper environment পাওয়ার কারণে। সো আপনাদের অনেকেরই যাদের ফিমেল বাচ্চা দিতেছে না অনেকদিন ধরে বাট লোডেড, সেক্ষেত্রে আপনারা এই টেকনিকটা ট্রাই করতে পারেন। এবং এই যে ফিমেলটা একটু আগে মাত্র আরেকটা বাচ্চা ছাড়ছে, সো ওরা যদি প্রপার এনভায়রনমেন্ট পায় সেক্ষেত্রে ওরা প্রপারলি বাচ্চা দিয়ে ফেলে এবং সব কিছু যদি প্রপারলি ঠিক থাকে।